গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। ঘড়িতে এখন বাজে সকাল 5টা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আসলে গরমটা অত্যাধিক পড়ে গেছে না, তাই এখন আর সেরকমভাবে খাওয়া দাওয়া বলো বা ঘুম বলো কোনো কিছুটাই যেন হচ্ছে না। এদিকে রোজের এই একঘেয়েমি কাজও একটা থাকে, তাই একঘেয়েমি কাজটা কিভাবে একটু চেঞ্জ করব সেটাই একটা আইডিয়া করে নিই। প্রত্যেক দিন তো আর সেই ঘর মোছা, বাসন মাজা এইসব কাজকর্মগুলো তো লেগেই থাকে, কিন্তু এক এক দিন যদি এক এক রকমভাবে কাজ করি না, তাহলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে আরও বেশি ভালো লাগে। আজকে এই যেমন ভাবলাম এই জানলার এইখানগুলোকে একটু মুছে পরিষ্কার করি। জানলার ভেতরগুলোর জায়গা তো পরিষ্কার হয়েই যায়, সঙ্গে সঙ্গে কি করি বাইরেগুলোকে একটু ঝেড়ে পরিষ্কার করে দিই, না হলে ওই যে ধুলোগুলো এসে না আবার ওই বাড়িতেই ভেতরে পড়বে। তাই ভাবলাম এই জায়গাগুলোকে আজকে একটু পরিষ্কার করি। অন্যান্য দিন তো ঘরদোর ঝাড়া মোছা সবই থাকে, আজকে সেরকমভাবে কিছু ঝাড়া মোছাটা করবো না। আজকে এমনিতেই বৃহস্পতিবার, সকাল থেকে একটুখানি পুজোর তাড়াহুড়ো থাকবে, তাই সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আর এই যে এখন বিছানাটা আগে পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে একটুখানি এবার অন্যান্য কাজগুলোর দিকেও হাতটা আগিয়ে এগিয়ে নেব। গতকাল রাত্রেবেলা কী করেছিলাম, সব বাসন কোসন মেজে রেখে দিয়ে শুয়েছি, এমনকি কিচেন রুমটাকেও ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। কারণ এইগুলো যদি করা থাকে না, তোমার সকালটা উঠে অনায়াসে অন্যান্য কাজগুলো তুমি করে নিতেই পারবে। তাই কী করি, রাত্রেবেলা কিচেনের কাজগুলোকে করে রেখে দিই। আরও একটা সবথেকে বড় কাজ করে রেখেছি, সেটা হচ্ছে রাত্রেবেলা সবজিটাকে কেটে রেখে দিয়েছিলাম। আসলে গতকাল রাত্রেবেলা রান্নাবান্নার অতটা বেশি চাপ করেছিলাম না, তাই কী করেছি সবজিটাকে একটু কেটে রেখে দিয়েছিলাম। এখন তো দেখবে শীতকালে থেকে গরমকালে যেসব সবজিগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে সবথেকে বেশি ভালো লাগে সজনে ডাঁটা। সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি করলে সেটা যেন টেস্টটা খুব সুন্দর লাগে। এমনিতে তো মাছ মাংস হয়েই থাকে রান্নাবান্না, কিন্তু দেখেছি সজনে ডাঁটার তরকারি খেতে না ভীষণ সুন্দর লাগে। হাজব্যান্ড গতকাল বাজারে গিয়েছিল, পটল, ঢ্যাঁড়স, বেগুন, সজনে ডাঁটা, এই এখন যেগুলো মরশুমের সবজি পাওয়া যায় সেগুলো সব কিনে নিয়ে এসেছে। তাই সেগুলোকে সব কিছু কী করেছিলাম, সব তো আর একদিনে বানানো সম্ভব হয় না, আর একদিনে যে খুব একটা দুটোর বেশি তিনটে তরকারি করতেও না বেশি ভালো লাগে না। তাই যার জন্য যেই যেই রান্নাগুলো করব সেই তরকারি সবজিগুলোকে কেটে একদম রেডি করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। এইসব টেডিগুলোকে না রাখার জন্য প্রচণ্ড সমস্যা হয়ে যায়। ওকে যতই আমি ঝেড়ে পুছে পরিষ্কার করে রাখি, কিন্তু ওই একদিন ছাড়া ছাড়া একটুখানি যদি না ছাড়ি বড্ড ধুল জমে যায়। পরিষ্কার করবো ভেবে তারপর ভাবলাম যে এই ছবির জায়গাটাকেও একটু পরিষ্কার করে দিই। ড্রেসিং টেবিলে এখানে মাথাটাতে কয়েকটা ছোট ছোট জিনিস রাখি, যেইগুলো হচ্ছে ছেলের হাতের কাছে যায় না, যেরকম হচ্ছে সূচ সুতো আমাদের ভীষণ দরকার লাগে, সেই সব জিনিসগুলো বাচ্চার হাতের সামনে যদি না রাখি খুব ভালো হয়। তাই যার জন্য সূচ সুতো, নেল কাটার, কাঁচি, এই সব জিনিসগুলো বাচ্চাদের হাতের সামনে একদমই রাখি না। তাই ওগুলোকে কী করি, ড্রেসিং টেবিলের ওপরে রেখে দিই। এই জায়গাটা তোর হাত এখনও পর্যন্ত যেতে শেখেনি, যার জন্য আমি এই জায়গাটাকে খুব প্রেফার করি আর ওই জায়গাটাতেই গুছিয়ে রেখে দিয়েছি। না হলে ওর হাতের সামনে গেলে না ও হচ্ছে ধরে টানাটানি করবে, খেলতে যাবে। আর ড্রেসিং টেবিলের মাথার ওপরে একটা কভার দিয়ে দিয়েছিলাম, যাতে ওখানটাতে ধুলোগুলো না পড়ে। আর এবারে ফ্রিজের মাথাটাও একটু পরিষ্কার করে নিলাম। এইসব টুকিটাকি কাজগুলো একটা লিস্ট অনুযায়ী যদি করা যায় বেশ ভালো হয়, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু তো তোমার কাজ থেকেই থাকে। আর প্রতিদিন ওই ঝাড়া মোছা করতে একই রকমভাবে ভালো লাগে না, এক এক দিন এক এক রকমভাবে যদি ঝাড়া মোছা করা যায় তাহলে দেখবে বেশ সুন্দর হয়। সবেমাত্র সকালবেলা 5:30 বাজে, আর তার মধ্যে মোটামুটি আমার ঘরদোর ঝেড়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর আসলে সব কিছুটা তো আর ভিডিও দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ একই রকম জিনিস দেখাতে দেখাতে বা তোমরাও দেখতে দেখতে অনেক সময় বোর ফিল করতে পারো। তাই ভিডিওটা যখন বানাই তখন চেষ্টা করে নিই যে কোন কোন জিনিসগুলো দেখাবো সেইটা একটা লিস্ট বানিয়ে নিয়ে তখন কি করি সেইভাবেই কাজকর্মগুলো করি, আর সেইভাবেই হচ্ছে ভিডিওটাকে শ্যুট করি আমি। একটা ঘরেতে ছেলে আর হাজব্যান্ড ঘুমাচ্ছে বলে এই ঘরগুলোকে না পরিষ্কার করতে খুব সুবিধা হয়, না হলে প্রত্যেকটা ঘরই যদি নোংরা হয়ে পড়ে থাকে সেটা কি হয় বেলায় গিয়ে না আরও আমার বেশি চাপ বেড়ে যায়। আগামীকাল থেকে ছেলের স্কুল খুলবে, তাই আজ থেকে মোটামুটি অনেকটা চেষ্টা করছি সকালের দিকে কাজকর্মগুলো রাত্রেবেলা করে রাখার জন্য, কারণ এবারে ওদের স্কুল সকালবেলা 7:30 থেকে, অনেকটা সকালবেলা উঠে ওকে স্কুলে যেতে হবে, আর তার থেকেও বেশি সকালটা আমাকে উঠতে হবে। তাই যার জন্য আগের দিন রাত্রেবেলা আরও যতটা পারি কাজকর্মগুলোকে করে রেখে দেবো। তারপরে ছেলে স্কুলে বেরিয়ে গেলে হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পরে যতটুকু সময় বাঁচবে সেই সময় অন্যান্য কাজগুলো একটু করে রেখে দেবো।
এখন এইসবগুলোকে একটু করার পরে হাত মুখটা একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এবার একটু কিচেন রুমে ঢুকবো, কারণ কিচেন রুমে যেসব বাসনপত্রগুলো গতকাল রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম সেইগুলোকে এখন এবার একটুখানি তুলে রেখে দিতে হবে। কাউন্টার টপের ওপরে সব বাসন কোসনগুলোকে না উল্টো করে রাত্রেবেলা রেখে দিই। যখনই বাসন কোসন ধুই তখন ওই কাউন্টার টপের ওপরে জল ঝরার জন্য রেখে দিয়ে আসি। এবার জলটা ঝরে গেলে তারপরে তুমি যে যার জায়গায় সে তার আবার রেখে দিলে খুব সুবিধা হয়। এই যে দেখো, এখন এইসব জিনিসগুলোকে আমি আবার গুছিয়ে যে যার জায়গা সেখানে মতো রেখে দিচ্ছি, যাতে আবার দরকার পড়লে হাত মতো যেন সঙ্গে সঙ্গে পেয়ে যাই। গতকাল রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছিল, সেসব বাসনগুলো সব মেজে ধুয়ে আর উপর করে রেখেছিলাম। এইসব কাজগুলো সাধারণত আমাকেই করতে হয়, আর আমিই ডিসাইড করে রাখি যে বাড়িতে কোন জিনিসটা কোথায় রাখবো না রাখবো। এইসব ব্যাপারে আমার হাজব্যান্ড আমাকে কোনোদিনও হেল্পও করে না, আর ওর পক্ষে সম্ভবও নয় কখনো যে বাড়িতে কোন জিনিসটা কীভাবে অর্গানাইজ করে রাখতে হয় বা রাখলে ঠিকঠাক হয় বলে। সব বাসনপত্র মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এদিকে এই চামচের সেটগুলো যেগুলো রয়েছে এগুলো সব এখানটা স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। এইখানে বেশ কিছু জিনিসপত্র রাখতে হয়, যেমন ছুরি থাকে, চামচগুলো থাকে, আর স্প্যাচুলা, যেসব জিনিসগুলো দরকার লাগে মোটামুটি সেই সব জিনিসগুলোকে এইটার মধ্যে একটা সাজিয়ে রেখে দিই। তাহলে কি হয় না, স্ট্যান্ডটা বার করলে তুমি সব জিনিসটাই হাতের কাছে পেয়ে যাবে। আর এই মশলার দানিগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে বলে আবার ওগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। যখন এখানটা খুললাম তখন ভাবলাম যে একদম এইটাকেও একটু করে পরিষ্কার করে রেখে দিই। ছোটো বাটির ওপরগুলোতে বড় বাটিগুলোকেও সাজিয়ে রেখে দিচ্ছি, কারণ এরকমভাবে রেখে দিলে না জায়গা অনেকটা সুবিধা হয় রাখার জন্য। আর এখন এখানে ডালটা গরম বসিয়ে দেবো, একদিকে ডাল আর একদিকটা ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি একটুখানি মুখে ক্রিমটা লাগাবো, কারণ স্নানটা হয়ে গেছে। স্নানটা হয়ে যাওয়ার পরে এখন সোজা চলে এসেছি আগে রান্নাঘরেতে। এইটা বসিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি নিজের জন্য 5 থেকে 10 মিনিট সময় দিই। এই যে দেখো ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি স্নান করে মুখে একটুখানি ক্রিমটা লাগাবার জন্য। যদিও বা এখন শুধুমাত্র মুখে ক্রিমটাই লাগিয়ে আর একটু সিঁদুরটা পরে থাকি। চুলটা আঁচড়াবার সময় সত্যি কথা বলতে এখন পাই না। আমি চুলটা আঁচড়াই একদম সেই সব কিছু কাজকর্ম করার পরে যখন একটু বেলায় সময় পাই তখন একটু ভালো করে চুলটা আঁচড়ে নিই। আর এখন সোজা চলে যাব পুজোর জন্য, কারণ ওখানের পুজোটাও আজকে করে নিতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার।
ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজকে না শুধুমাত্র হচ্ছে এই ডাল করব, মানে আমাদের যেহেতু বাড়িতে অড়হর ডালটাই একটু বেশি হয়, তাই অড়হর ডাল একটুখানি করব, সাথে হচ্ছে আলু, বড়ি আর কুমড়ো, একটুখানি সব রকম সবজি দিয়ে একটা মিক্স তরকারি করব আর ভাত করব। আজকে নিরামিষ রান্নাটাই করব। এমনিতে গতকাল রাত্রেবেলা আমাদের একটু মাছ মাংস খাওয়া হয়ে গিয়েছিলো বলে আজকে সকালবেলাটা ঠিক করেছিলাম যে একটু হালকা খাবারই খাবো। প্রত্যেক দিন গরমে যে একটু ভারী খাবার খেলে না একদমই ভালো লাগছে না। আর তুমি দেখবে সকালবেলা খেলে দুপুরের দিকে খিদে পাচ্ছে না, বা রাত্রেবেলা খেলে সকালের দিকেও খিদে পাচ্ছে না, এইরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এত পরিমাণ গরম উঠে গেছে যে এখন থেকেই খাওয়া দাওয়াটা না পুরোটাই ধরতে গেলে টোটালি ওর উল্টো পাল্টা যা ইচ্ছা হয়ে যাচ্ছে, মানে কখনো খেতে ইচ্ছা করছে, কখনো হয়তো খেতে ইচ্ছা করছে না, এই রকম হয়ে যাচ্ছে। তো ডালটা গরম হয়ে গিয়েছিলো, এবার ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে ডালটা আর একটুখানি প্রেসারে সিটি মেরে নেবো, ব্যাস তাহলেই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু অড়হর ডাল, তাই এর মধ্যে একটুখানি না হিং দিয়েছি। হিং আর একটুখানি কারি পাতা দিলে দেখবে ডালের টেস্টটা ভীষণ সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে এখন একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দিলাম, যাতে রান্নাটা হয়ে আসে। আর এবার এটাকে আর একটুখানি প্রেশারে সিটি মারতে দিয়ে দেবো, কারণ এই যে ফোড়নটা দিয়েছিলাম তো ফোড়নটা দেওয়ার পর একটুখানি সিটি মেরে নিলে ডালটার টেস্টটা আরও ভীষণ সুন্দর হয়ে যাবে। এদিকে কয়েকটা পার্সেল এসেছিলো, অর্ডার করেছিলাম আমি, সেই পার্সেলগুলো এসে গিয়েছিলো, যেখানে ছেলের কয়েকটা জিনিস আর আমার কয়েকটা জিনিসের ভীষণ দরকার ছিল, তো সেগুলো হচ্ছে আজকে এসে গেছে। দেখলাম খুব ভালো লাগছিলো যে খুব তাড়াতাড়ি এসে গেছে বলে, মাত্র 3 দিন আগে অর্ডার করেছিলাম। যার জন্যে আমি কী করি, পার্পেল থেকে সব জিনিসটা অর্ডার করি, কারণ পার্পেল থেকে অর্ডার করলে আমি দেখেছি আমার প্রোডাক্ট ভীষণ তাড়াতাড়িভাবে চলে আসে। আর এগুলো প্রত্যেকেই না গরমের জন্য দরকার ছিল। আর এইটা আমার ভীষণ পছন্দের একটা কাজল, কারণ আমি কাজল পরতে ভীষণ পছন্দ করি, তাই যার জন্য একটা কাজল আমি নিয়েছিলাম, সেটা সুগারের। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখানে দুটো জিনিস আমি ফ্রিতে পেয়েছি, একটা মামাআর্থের ক্রিম দিয়েছে আর একটা হচ্ছে তোমার NY বের একটা স্ট্রপ ক্রিম দিয়েছিল। তো এইগুলো সবচেয়ে সব ফ্রিতে পেয়েছিলাম। আর বাকি হচ্ছে ছেলের সানস্ক্রিন আর ছেলের হচ্ছে বডি ওয়াশ, শ্যাম্পু, এইগুলো ছিল। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।